আসসালামু আলাইকুম, Recipe BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর আলু দিয়ে একটা নিরামিষ রেসিপি। খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার রান্না করে না খেলে বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পটল আর আলু কেটে নিয়েছি। তো আলুগুলো এরকম আমি পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি, খুব বেশি মোটা না। দেখতেই পাচ্ছেন পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে মাছ দিয়ে কেটে নিয়েছি। দেখুন এইভাবে ছোট ছোট করে আবারও কেটে নিয়েছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ দেওয়া যাবে না, দেখুন একেবারে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। পটলগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে পটলগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পটলগুলো খুব সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে পটলগুলো একটু লালচে কালার করে ভেজে নেব। যেহেতু এখানে নিরামিষ রান্না করব, একটু পটলগুলো সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এখানে এক চা চামচ আদা বাটা। এবার এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
এবার মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো একটু মিশিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি সাইডে মশলাটা রেখে দিচ্ছি। এইভাবে দশ মিনিট মতো রেখে দিতে হবে। এবার এদিকে দেখুন পটলগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। পটলগুলো তেল ঝরিয়ে তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। পটলগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নেড়েচেড়ে এক মিনিট ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝিয়ে ব্যবহার করতে হবে, কারণ পটল ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝিয়ে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আলুগুলো মিডিয়াম আঁচে একটু ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা ফলো করে অবশ্যই আপনারা এই পটলের নিরামিষ রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে যে বাটিতে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার আলু আর মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। দেখুন আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে খুব ভালোভাবে আবারও আমি দু মিনিট কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে।
দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। যেহেতু পটল আর আলুগুলো একটু সেদ্ধ হবে সেজন্য পানি দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন ছ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। আলু আর পটলগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও দেখুন খুবই সুন্দর চলে এসেছে। এইভাবে রান্নাটা করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে সামান্য একটু ঘি দিলে খেতে বেশ ভালো লাগে, তা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এবার এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি আর মাশাআল্লাহ কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা খেতে ভীষণই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।